সংক্ষিপ্ত সফরে নিউ ইয়র্ক যাবেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। চার দফা দাবিতে সারা দেশে চিকিৎসকদের কমপ্লিট শাটডাউন ঘোষণা। আওয়ামী লীগ নিষিদ্ধ চেয়ে করা রিট খারিজ করে দিয়েছে হাইকোর্ট। আপনার লোকজনই আপনাকে গড মাদার বানিয়েছে, শেখ হাসিনাকে জামায়াতের আমির। অবৈধ অস্ত্র উদ্ধারে বুধবার থেকে যৌথ অভিযান, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নিবন্ধন ফিরে পেতে আপিল বিভাগে জামায়াতের আবেদন। সব চ্যালেঞ্জ মোকাবিলা করে বাংলাদেশে গণতন্ত্র সুপ্রতিষ্ঠা করা হবে, মির্জা ফখরুল। ভারত চাইলে শেখ হাসিনাকে ফেরত দিতে পারে, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। মঞ্চে ডোনাল্ড ট্রাম্পের উড়াধুরা নাচ, ভিডিও ভাইরাল। এবং বিগ ব্যাশ লিগে দল পেলেন রিশাদ।